বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডির জন্য তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব GST গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা। এখানে রয়েছে উনিশটি বিশ্ববিদ্যালয়, এগুলো হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি, তারপর জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। মোট হচ্ছে উনিশটি বিশ্ববিদ্যালয়। তো আমরা আসন দেখি। ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা রয়েছে মোট দুই হাজার পঞ্চাশটি, বিজ্ঞানদের জন্য রয়েছে হচ্ছে নয় নয়শো চুয়াত্তরটি, আর বাণিজ্যদের জন্য রয়েছে হচ্ছে চারশো পঁয়ত্রিশটি, আর মানবিকদের জন্য রয়েছে হচ্ছে ছয়শো ষাটটি, আর চারুকলার জন্য রয়েছে তিরিশটি। আর তারপর কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে মোট আসন হচ্ছে এগারোশো পঁচিশটি, বিজ্ঞানদের জন্য রয়েছে চারশো তেরোটি, বাণিজ্যদের রয়েছে দুইশো চৌত্রিশটি, আর মানবিকদের রয়েছে তিনশো তেত্রিশটি, আর চারুকলার এখানে অনেক বেশি একশো পঁয়তাল্লিশটি। আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে রয়েছে মোট আসন হচ্ছে তেরোশো পঁচানব্বই, বিজ্ঞানদের জন্য হলো সাতশো ষোলো, আর বাণিজ্যদের জন্য তিনশো তেরো, আর মানবিকদের জন্য তিনশো ছেষট্টি। বরিশাল বিশ্ববিদ্যালয় হচ্ছে মোট আসন হচ্ছে পনেরোশো চুয়াত্তর, বিজ্ঞানদের জন্য রয়েছে হচ্ছে সাতশো একাশি, মানে বাণিজ্যদের জন্য রয়েছে তিনশো তেইশ, আর মানবিকদের জন্য রয়েছে চারশো ছেষট্টি। তারপর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে মোট আসন দুইশো পঁচিশটি, বিজ্ঞানদের পঁয়ষট্টিটি, বাণিজ্যদের ষাটটি, আর মানবিকদের পঁচাত্তরটি। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে একশো বিশটি আসন, ছাপ্পান্নটি হচ্ছে বিজ্ঞানদের, সাতাশটি বাণিজ্য ও ছাব্বিশটি হচ্ছে মানবিক। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে আটশো পঁচাত্তরটি আসন, সাতশো সাতাত্তরটি রয়েছে বিজ্ঞানদের জন্য, আটষট্টিটি আসন রয়েছে যে বাণিজ্যদের জন্য, তিরিশটি হচ্ছে মানবিকদের জন্য। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে পনেরোশো চারটি আসন, এক হাজার চুরাশি আসন বিজ্ঞানের জন্য, দুইশো পঁচিশটি বাণিজ্য এবং একশো পঁচানব্বইটি হচ্ছে মানবিক। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে নয়শো চল্লিশটি মোট আসন, বিজ্ঞান হচ্ছে সাতশো আটান্ন, বাণিজ্য হলো একশো উনপঞ্চাশ আর মানবিক তেত্রিশ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে আটশো তিরিশটি আসন, বিজ্ঞানদের জন্য রয়েছে ছয়শো চব্বিশটি, বাণিজ্যদের জন্য রয়েছে একশো তিনটি এবং মানবিকদের জন্য রয়েছে একশো তিনটি। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট আসন পনেরোশোটি, বিজ্ঞানদের জন্য রয়েছে আটশো ছেষট্টিটি, বাণিজ্যদের রয়েছে দুইশো উনআশিটি আর মানবিকদের রয়েছে তিনশো পঞ্চান্নটি। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে মোট আসন একশো নব্বইটি আসন, একশো বিশটি হচ্ছে বিজ্ঞানদের আর চৌষট্টিটি হচ্ছে বাণিজ্য, আর মানবিকদের রয়েছে ছয়টি আসন। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে মোট আসন হচ্ছে দুইশো পঞ্চাশটি আসন, একশো অষ্টআশিটি হলো বিজ্ঞান আর বাণিজ্য হচ্ছে একত্রিশটি আর মানবিকদের একত্রিশটি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, এখানে রয়েছে তিনশো পঁচাত্তরটি আসন, দুইশো আঠারোটি বিজ্ঞানদের জন্য, একশো তিনটি বাণিজ্য আর উনত্রিশটা হচ্ছে মানবিকদের জন্য। চাঁদপুরে রয়েছে চুরাশিটি আসন, এখানে ষাটটা বিজ্ঞান আর বাণিজ্য চব্বিশ, মানবিকদের আসন নাই। গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি রয়েছে দুইশো বিশটি আসন বিজ্ঞানদের জন্য। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একশো ষাটটি আসন আর একশো ষাটটি আসন পিরোজপুর, এটা নতুন। তো হচ্ছে এখানে উনিশটি বিশ্ববিদ্যালয় মোট আসন হচ্ছে তেরো হাজার ছয়শো সাতাশিটি। বিজ্ঞানদের জন্য রয়েছে হলো আট হাজার দুইশো সাতানব্বই, অনেক আসন। মানব বাণিজ্যদের রয়েছে দুই হাজার চারশো উনপঞ্চাশ আর মানবিকদের জন্য রয়েছে দুই হাজার সাতশো একষট্টি, আর চারুকলার জন্য রয়েছে দুইশো আসন। এটা হচ্ছে বিজ্ঞান গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় উনিশটি বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা।